সময়ের অনেক আগেই প্রসব যন্ত্রণা। গ্রামীণ এলাকার নার্সিংহোমে মাত্র ছ মাস গর্ভে থাকা শিশুর জন্ম দিলেন শ্রীরামপুরের সুলতানা খাতুন। শিশুর ওজন মাত্র এক কিলোগ্রাম। শ্রীরামপুরে বাঙ্গিহাটির বাসিন্দা সুলতানা খাতুনের প্রসব বেদনা ওঠে গত সোমবার। তাকে ভর্তি করা হয় চণ্ডীতলার একটি বেসরকারি নার্সিংহোমে। চিকিৎসকরা পরীক্ষা নিরীক্ষা করে জানান, গর্ভাবস্থায় শিশুটির অবস্থা ভালো নয়, তাকে দ্রুত প্রসব করাতে হবে। প্রসূতি মাত্র ছয় মাসের, এমন অবস্থায় প্রসব হলেও শিশুর বেঁচে থাকা মুশকিল। শিশুর ওজনও হবে অনেক কম। পরিবারের মত নিয়ে চিকিৎসকরা ঝুঁকি নেন এবং প্রসূতির স্বাভাবিক প্রসব করান। চিকিৎসক মৃগাঙ্ক মৌলি সাহা জানান, প্রসূতি যখন নার্সিংহোমে এসেছিলেন তখন সংকটজনক ছিলেন, তার স্বাভাবিক প্রসব করানো হয়। শিশুটির ওজন এতটাই কম, তাকে বাঁচিয়ে রাখা মুশকিল ছিল। বর্তমানে শিশুটি অনেকটাই ভালো আছে। একটা শিশুর জন্মের জন্য সাঁইত্রিশ সপ্তাহ প্রয়োজন, এক্ষেত্রে মোটে পঁচিশ সপ্তাহ হয়েছিল। শিশু ভূমিষ্ঠ হওয়ার পর তাকে ভালো এনআইসিইউ পরিকাঠামো আছে এমন জায়গায় রাখা হয়। গ্রামে সেই সুবিধা কম, যদিও এখানে সেই সুবিধা থাকায় চিকিৎসকদের সঙ্গে কথা বলে সব ব্যবস্থা করেছি। শিশু ও মা সুস্থ আছে।
বলছি, আপনি এখানে ভর্তি হয়েছিলেন, কি অবস্থা ছিল যার জন্য এখানে ভর্তি হতে হলো?
খুব কন্ডিশানটা খারাপ ছিল, তখন ভর্তি হয়েছি এখানে। আর এখানে ডাক্তারের সুযোগ সুবিধাটা খুব তাড়াতাড়ি ফার্স্ট পেয়ে গেছিলাম, ডাক্তার অ্যাভেলেবেল ছিল, তার জন্যে এখানেই ভর্তি হয়েছি।
সাধারণত দেখা যায় যে এইসব এগুলো কলকাতা বা অন্যান্য জায়গার দিকে হয়, বড় বড় জায়গায় হয়, কিন্তু এখানে ভরসা রাখলেন কীভাবে?
হুম। এখানে ভরসা দিল যে অতটা তো চান্স নেই বাচ্চাটার, কেননা এত কম টাইমে হয় না, তাও চেষ্টা করে দেখতে পারি আমরা, বললো।
এখন আপনি সুস্থ?
হ্যাঁ, এখন সুস্থ।
আমরা দেখলাম বাচ্চাটা ভালো পজিশনে রয়েছে, সুস্থ রয়েছে, তো এখন কেমন লাগছে?
হ্যাঁ, এখন ডাক্তারবাবু অনেকটা বলেছে যে হ্যাঁ, সো প্রথমে তো ছিল না কোনো এ চান্স, বললো এখন তার মধ্যে অনেকটাই এ হয়েছে।
আগের থেকে ভালো রয়েছে।
হুম।
আপনার নাম?
আমার নাম সুলতানা খাতুন।
আপনাদের এখানে যে বাচ্চাটা হয়েছে, যেটা শোনা যাচ্ছে খুব অল্প ওয়েট, এক কেজি, এক কেজি, তো এটা কি কারণে হলো এবং কতদিন কতদিনের মধ্যে এটা হলো বাচ্চাটা?
হ্যাঁ। না, বাচ্চাটা মানে ওটা ওই সাত মাস তাও পুরো হয়নি। এবারে হঠাৎ মানে মেয়ের মানে ব্যথা যন্ত্রণা মানে আরম্ভ হলো। এবার আমি একটা চেক আপের জন্য মানে স্যারের কাছে নিয়ে এসেছিলাম। তো স্যারেরা চেক আপ করে বললো যে না, বাচ্চাটা মানে রাখা যাবে না, মানে ফটো ফটো করে দেখলো যে বাচ্চা রাখা না, বাচ্চা তুলে নিতে হবে। তো এবার তুলে নিতে হবে। এবার আমরা তো ভাবছিলাম হয়তো সিজার করে তুলে নিতে হবে, আমরা একটু ঘাবড়ে গেছিলাম। তা ডাক্তারবাবুরা চেষ্টা করে নর্মালি বললো, নর্মালি করবার চেষ্টা করব, কেন ছোটো বাচ্চা তো আপনাদের।
এবার বাচ্চা যদি ছোটো, মানে ওরা অনেক কিছু ধরো তৈরি হয়নি, তো ওনাকে যদি বেঁচে থাকে ওই এর মধ্যে রাখতে হবে, মেশিন মধ্যে রাখতে হবে। হ্যাঁ হ্যাঁ এবার আমরা বললাম আপনারা চেষ্টা করুন, যদি এবার আমরা আমাদের ওপরওয়ালাকেও ডাকছি যে যদি দিয়েছে একটু তো সাড়া দিয়ে তার আশা তো জাগতেই পারে। হ্যাঁ, আমরাও চেষ্টা করছি, ডাক্তারবাবুরাও চেষ্টা করছে। এবার আপনারাও ইয়ে করুন যেন আমার বাচ্চাকে নিয়ে আমি সুস্থভাবে যেন বাড়ি যেতে পারি।
সাধারণভাবে যে দেখা যায় যে এই ছ মাসের বাচ্চা, ধরুন ছ মাস বয়সের যে বাচ্চা, সেগুলো এই গ্রামীণ এলাকায় এরকম একটা নার্সিংহোম যেখানে ডাক্তারের উপর ভরসা বা পরিকাঠামো থাকে না, সেই জায়গাতে এখানে কি কীভাবে ভরসা রাখলেন?
হ্যাঁ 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 হুম হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ, আমার ডাক্তারবাবুর নাম অনেক শুনেছি, মানে আমাদের আশপাশে আত্মীয়দের মধ্যে শুনেছি যে ওই ডাক্তারবাবুর খুব মানে ক্রিটিক্যাল ক্রিটিক্যাল কেস মানে ডাক্তারবাবু করেছে। তার জন্যেই ডাক্তারবাবুর ওপর একটু ভরসা করেছি যে ডাক্তারবাবুর ওপর ভরসা করলাম, আর আমাদের ওপর আল্লাহর ওপর ভরসা রেখেছি যে দুজনের মিলে আমার বাচ্চাকে যেন সুস্থ করতে পারে। এইটাই আমাদের বক্তব্য।
কি অব যে অবস্থায় এনেছিলেন, এখন বাচ্চাটা হওয়ার পর বাচ্চাটা কি অবস্থায় রয়েছে?
হ্যাঁ হ্যাঁ, ডাক্তারবাবুরা বলছে আগের তুলনায় একটু মানে আশা জেগেছে, এটাই বলছে।
বাচ্চাটাকে আইএনসিতে রাখা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, ওর মধ্যেই আছে।
আপনার নাম কি?
আমার নাম সুজাতা বিবি।
সুজাতা।
সুজাতা বিবি।
যে একটা পেশেন্ট যেটা এসেছিলো খুব খারাপ অবস্থায়, ছ মাসের মতো অবস্থা বাচ্চাটা হয়, নর্মাল ডেলিভারি হয়, কী পজিশন ছিল, কী অবস্থার মধ্যে এখন রয়েছে?
সমস্যা হচ্ছে যে ওই একজন মহিলা গর্ভবতী, ওনার সুলতানা খাতুন, উনি শ্রীরামপুর থেকে এসেছিলেন আমাদের এইখানে। তো যখন এসছিলেন তো তার প্রসব যন্ত্রণা শুরু হয়ে গেছিলো। তো মাত্র ওই ছ মাসের অন্তঃসত্ত্বা, জাস্ট চব্বিশ সপ্তাহ পেরিয়ে ওই পঁচিশ ছাব্বিশ সপ্তাহ এরম হয়েছিল। তা আমি বলেই দিয়েছিলাম যে এরকম ক্ষেত্রে বাচ্চা সাধারণত বাঁচানো যায় না, কারণ কি একটা বাচ্চার ভায়াবিলিটি পিরিয়ড থাকে, জাস্ট সেটা ক্রস হয়েছে এবং এটার ওজন অত্যন্ত কম হবে। তো যাই হোক, উনি কুড়ি তারিখে নর্মাল প্রসব যন্ত্রণার মাধ্যমে যে বাচ্চাটি জন্মগ্রহণ করে তার ওজন মাত্র এক হাজার গ্রাম, মানে এক কেজি, যেটা ডাক্তারি পরিভাষায় বলে। তো এটা very extremely low birth weight একটা বাচ্চা, মানে ভিএলবিডাব্লিউ। তো এ সমস্ত ক্ষেত্রে বাচ্চা সাধারণত যেখানে খুব ভালো এনআইসিইউ সেট আপ, হ্যাঁ, কলকাতার দিকে পাঠিয়ে দেওয়া হয়। তা যাই হোক, ডাক্তারবাবুদের ওনারাও বললেন যে একটু চেষ্টা করার জন্য। তো আমরা আমাদের এই অর্কিড হাসপাতালেই সেই বাচ্চাটা এনআইসিইউতে চিকিৎসা করে বাচ্চার ডাক্তার ডক্টর অভিজিৎ রায় দেখে গেছেন। তো তার অক্সিজেন স্যালাইনের মাধ্যমে চিকিৎসা পেয়ে সুস্থ হয়ে উঠছেন ধীরে ধীরে।
তো এইরকম এই ধরনের বাচ্চা কেন হয়, এই কি সমস্যার কারণে এগুলো হতে পারে?
বাচ্চা কেন হয় মানে এটা তো প্রিটার্ম লেবার, মানে সময়ের পূর্ববর্তী যে লেবার, সাঁইত্রিশ সপ্তাহে সাধারণত লেবার ওঠার কথা, তার আগে হলে তাকে প্রিটার্ম লেবার বলে। বিভিন্ন কারণ থাকে, কারণ নারীর মুখ, জন্মগত জরায়ুর সমস্যা বা বিভিন্ন কারণে থাকে। তো এইটার ক্ষেত্রে কী কারণ সেটা সঠিকভাবে জানা যায়নি। তো কিছুটা জল ভাঙা একটা বলছিলেন উনি, যেটাকে বলে পিপিআরওএম, মানে preterm pre labour rupture of membrane, তো সেই কারণে একটা হতে পারে, এটার প্রসব যন্ত্রণা উঠেছিল। তো যাই হোক, যেটা মেন মুখ্য বিষয় হচ্ছে যে এই এক হাজার গ্রামের যে বাচ্চা, হ্যাঁ, তো এই বাচ্চাটাকে মানে আমাদের অর্কিডের মতন যে লোকেশান, তার যে জিওগ্রাফিক লোকেশান, তো এইখানেতে এই এক হাজার গ্রামের বাচ্চাটাকে আমরা মানে চিকিৎসার মাধ্যমে যে সুস্থ করে তুলতে পেরেছি, এখন মোটামুটি যেটা আশা ছিল জিরো, সেখান থেকে মোটামুটি আশি ভাগ আশার দিকে যে নিয়ে যেতে পেরেছি, হ্যাঁ, তো এটাই আমাদের কাছে একটা বড় প্রাপ্তি এবং এলাকাবাসীর কাছে এটাই আমাদের, এলাকাবাসীর কাছেও এটাই আমাদের একটা আশা করব মানে উল্লেখযোগ্য একটা উদাহরণ।
এই যে বাচ্চা, এই বাচ্চাটা এরপর কি চিকিৎসা চলবে কতদিন ধরে?
এই বাচ্চাটা এখন এনআইসিইউ কাঁচঘরেতে থাকবেন এবং কাঁচঘরেতে তার স্যালাইন অক্সিজেন চলবে টাইম টু টাইম, যেগুলো হয় এই খুব কম ওজনের যে বাচ্চা সেগুলোর যে সেপসিস, জন্ডিস, শ্বাসকষ্ট, এইগুলোর ওপর আমরা নজর রেখে চলেছি এবং বাচ্চার ডাক্তারবাবুও রোজ দেখছেন এবেলা ওবেলা। তো আমরা সবাই মিলে দেখছি, দেখভাল করে বাচ্চাটাকে সুস্থ করে তুলছি।
আপনার নাম?
ডক্টর মৃগাঙ্ক মৌলি সাহা।
ঋতুপর্ণা কোলের রিপোর্ট, Bengal Unlimited.
রয়েছে আরও খবর, আর এই খবরের আপডেট পেতে আপনারা সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটি।